আজকে সানের রেজাল্ট বেরোবে, আমার না খুব টেনশন হচ্ছে। আর গিন্নি, তুমি সেই সকাল থেকে রান্না করছো, এখনও তোমার রান্না শেষ হলো না। শান তো কিছু মুখে দিয়ে যাবে নাকি? আর কিছুক্ষণের মধ্যেই আমি আর শান রেজাল্ট আনতে চলে যাব, তাড়াতাড়ি করো।
ওগো তুমি এত টেনশন করো না, এখন তো বাজে সকাল আটটা, তোমরা তো যাবে দশটার সময়, তার মধ্যে আমার সব রান্না হয়ে যাবে। তুমি একটু শান্ত হয়ে বসো তো।
এত টেনশনে কি শান্ত হয়ে বসা যায়? নাও নাও তাড়াতাড়ি করো।
তারপরেই গোল্ডি আর গোল্ডির মা চলে আসে। আরে গোল্ডি মাসিমা আসুন আসুন, কি সৌভাগ্য আমার, কতদিন পর মাসিমা আবার আমাদের বাড়িতে এলেন।
আজকে তো আমাকে আসতেই হতো, আজকে সানের রেজাল্ট বেরোবে, কত বড় দিন। তা তোমরা এখানে সবাই আছো, শানকে দেখতে পাচ্ছি না তো।
আর বলবেন না মাসিমা, কাল সারা রাত তো টেনশানে ঘুমোতেই পারেনি, এতক্ষণে মনে হয় সে রেডি হয়ে গেছে, এক্ষুনি এলো বলে। ও দিদি ভাই, অনেকক্ষণ তো হয়ে গেল, তোমার ভাই তো এখনও এলো না গো। চলো না একবার গিয়ে দেখি কি করছে। যাবি বলছিস? তাহলে চল গিয়ে একবার দেখে আসি। মাসিমা আপনি তাহলে একটু এখানে বসুন, আমি আর গোল্ডি ভেতর থেকে একটু ঘুরে আসছি।
আরে টিনা মা, তুমি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না, যাও যাও ভেতরে গিয়ে দেখো সান রেডি হলো কি।
হে ভগবান, এ কি কাণ্ড! হাই কপাল, আমি ভাবলাম ভাই কখন থেকে উঠে রেডি হয়ে গেছে, ও তো এখনো ঘুমোচ্ছে। আজকে ওর রেজাল্ট বেরোবে, এ বাবা কি করি এবার। জানিস গোল্ডি, দোষটা ওরও নয়, টেনশানেতে কাল সারা রাতে দু চোখের পাতা এক করতে পারেনি, মনে হয় এই ভোরের দিকে ঘুমিয়েছে। তাড়াতাড়ি করে ডাকি, না হলে অনেক দেরি হয়ে যাবে। এই ভাই ভাই ওঠ রে, আজকে তোর রেজাল্ট বেরোবার দিন, তাড়াতাড়ি কর, নাহলে দেরি হয়ে যাবে। শুনতে পাচ্ছিস ভাই? ওঠ রে ভাই। ও গোল্ডি, আমি তো ভাইকে তুলতে পারলাম না, তুই একটু চেষ্টা করে দেখ তো তুলতে পারিস কি। হ্যাঁ দিদি ভাই, আমি শানকে তুলছি, তুমি বরঞ্চ ওদিকে গিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলো। তাই ভালো, তুই এদিকটা দেখ, আমি চললাম। শান ওঠ, তোর আজকে পরীক্ষার রেজাল্ট বেরোবে, কয় রে ওঠ। আরে শান তো উঠছেই না, আর একবার চেষ্টা করে দেখি। শান ওঠ, তোর আজকে রেজাল্ট বেরোবে।
আরে আরে কি হয়েছে কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন?
আরে বুদ্ধু, তোর আজকে রেজাল্ট বেরোবে, ঘুম থেকে উঠতে বলছিলাম।
আরে এ কি, আজকে তো আমার রেজাল্ট বেরোবে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, এবার আমি কি করব? ও মা গো, আমার তো খুব ভয় করছে, আমার পেটের ভেতরটা কেমন হচ্ছে গোল্ডি, বুকের ভেতরটাও কেমন হচ্ছে, মনে হচ্ছে বুকেরটা যেন খালি পাড়া হয়ে গেছে। আমি কিছু ভাবতে পারছি না গোল্ডি, আমি যাবো না, আমি রেজাল্ট আনতে যাবো না, যা হয় হবে, আমি কিন্তু রেজাল্ট আনতে যাবো না, তুই কিন্তু আমাকে জোর করবি না। না না না, যাবো না, আমি যাবো না।
শান শান শান্ত হ। আরে শান, তুই এত টেনশন করছিস কেন? আমি তো তোকে দেখেছি তুই কত একাগ্রতার সঙ্গে পড়াশোনা করেছিস, তোর রেজাল্ট ভালো হবেই, আমার উপর তুই বিশ্বাস রাখ।
বলছিস গোল্ডি ভালো রেজাল্ট হবে?
হ্যাঁ রে, আমি নিজের থেকেও বেশি তোকে বিশ্বাস করি। আর কিন্তু দেরি করা যাবে না, চল চল এবার ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে বেরিয়ে পড়।
হ্যাঁ তাই চল।
এই তো শান, তোমার সঙ্গে দেখা করার জন্য সেই কখন থেকে বসে আছি। বাবা, তুমি এত টেনশন করো না, তোমার রেজাল্ট খুব ভালো হবে দেখো।
Thank you মাসিমা, আশীর্বাদ করুন সেরকমই যেন হয়।
হ্যাঁ বাবা, আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল। থাক ভাই থাক, আর প্রণাম করতে হবে না। ভালো রেজাল্ট করে আমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল কর। যা, এবার তোর জামাইবাবুকে প্রণাম করে বেরিয়ে পড় দেখি।
আরে শালাবাবু, আমাকে প্রণাম করতে হবে না, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে, তোমার রেজাল্ট খুব ভালো হবে। Thank you জামাইবাবু, আমার পাশে আপনি সারা জীবন এইভাবেই থাকবেন।
আরে এ কি, মামু রেজাল্ট আনতে বেরিয়ে পড়লো আর তোমরা আমাকে কেউ ডাকুনি? আমি কিন্তু সবার উপর খুব রাগ করেছি। মামু, all the best, best of luck, তুমি অনেক অনেক ভালো নাম্বার পাবে।
হুম, এই যে রায় আমাকে উইশ করে দিল, আমাকে তো ভালো নাম্বার আনতেই হবে। Thank you রায়।
দাঁড়া ভাই, আগে দইয়ের ফোঁটাটা পরিয়ে দিই, তারপরে যাবি।
আমি আর শান এলাম, তোমরা বেশি যেন চিন্তা করো না, রেজাল্ট বেরোলেই আমি সঙ্গে সঙ্গে ফোন করে দেব।
দুর্গা দুর্গা। তারপর গোল্ডি কোনো খবর না পেয়ে বাড়ির মধ্যে একবার এদিক আর একবার ওদিক করতে থাকে। আরে ধ্যাত, এতক্ষণ হয়ে গেল কেউ তো খবরও দিচ্ছে না, কি হলো কে জানে, বিরক্ত লেগে যাচ্ছে আমার। ও দিদি ভাই, কি হলো বলো তো, এখনও কেউ কিছু খবর দিচ্ছে না কেন? কিছুই তো বুঝতে পারছি না, তুমি একটু ফোন করে দেখো তো। হ্যাঁ ঠিকই বলেছিস, আমারও তো খুব টেনশন হচ্ছে, তবে একটা ফোন করেই দেখি কি হলো। ও দিদি ভাই, আর ফোন করতে হবে না, ওই দেখো শান আসছে। তারপরে শান গোল্ডির কাছে চলে আসে। আরে শান, তোরা তো দেরি হলো কেন, তোর রেজাল্ট কেমন হয়েছে?
ওমা, ওই দেখো মামু চলে এসেছে, চলো চলো মামুর কাছে যাই।
আরে তোকে এতক্ষণ ধরে জিজ্ঞাসা করছি, তুই কিছু বলছিস না কেন? আর রেজাল্টটা তুই পেছনের দিকে ওইভাবে লুকিয়ে রেখেছিস কেন? আমার ব্যাপারটা কিন্তু ভালো লাগছে না, তাড়াতাড়ি করে বল শান।
তাড়াতাড়ি বলো মামু, আমারও তো টেনশন হচ্ছে।
আমার রেজাল্ট ভালো হয়নি। খুব ভালো হয়েছে।
ইয়ে ইয়ে মামুর রেজাল্ট ভালো হয়েছে, মামুর রেজাল্ট ভালো হয়েছে, যাই বন্ধুদেরকে গিয়ে বলে আসি।
আ গোলটি লাগছে, গোলটি ছাড়, গোলটি লাগছে।
পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে তো তুই ফোন করে জানালি না কেন? হ্যাঁ, আমরা কত টেনশন করছিলাম তুই জানিস? আরে গোল্ডি, এটা তুই কি করছিস? শানের দিদির সামনে শানকে মারছিস? গোল্ডি, আমার তরফ থেকে ওকে দুঘা আরও দে। আরে ভাই, তোরা তো একটা খবর দিবি নাকি? আমরা বাড়িতে কত টেনশন করছিলাম তোরা জানিস? আর তোর জামাইবাবুরটারে কি আক্কেল জ্ঞান, সে বলে গেল একটা ফোন করবে, তারও কোনো পাত্তা নাই। আজকে বাড়িতে আসুক, তাকে দেখাচ্ছি মজা।
আরে গিন্নি, আমি সারা রাস্তাটা হেঁচকি তুলতে তুলতে এলাম, আমি বুঝেই গেছি তুমি আমার অনেক নাম করছিলে। এই নাও, এই হাঁড়িতে মিষ্টি আছে, সবাইকে দাও।
নাম তো করবই, তোমার আক্কেল জ্ঞান কি গো? তুমি যে বলে গেলে ফোন করবে, আর ফোন করলে না যে?
আরে গিন্নি, ওখান থেকে যদি ফোন করে দিতাম তোমাদের মুখে যে আনন্দের ছবিটা আছে সেটা দেখতে পেতাম কি করে বলো তো? যা তা ব্যাপার, আমার শালাবাবু এত ভালো রেজাল্ট করেছে, ডাইরেক্ট ফরেনে অ্যাডমিশন হয়ে গেছে।
গিন্নি, তুমি বুঝতে পারছো তো সান এবার বিদেশে পড়তে যাবে?
হ্যাঁ, কি বলছো গো, আমার ভাই যাবে বিদেশে পড়াশোনা করতে? এই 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 তুমি সত্যি বলছো তো? তুমি আবার মজা করছো না তো?
না গো গিন্নি, এটা আমি মজা করছি না, এটা একদম সত্যি কথা। তুমি শানকে জিজ্ঞাসা করেই দেখো।
হ্যাঁ, কি রে শান, এত বড় সুখবরটা তুই আমাদেরকে এসে জানাসনি কেন? ভাই, এটা কিন্তু তুই ভারী অন্যায় করেছিস, তোর এটা বলা উচিত ছিল। এত বড় সুখবর কেউ চেপে রাখে রে?
আরে আমাকে বলার সুযোগই তো তোরা দিলি না, প্রথম থেকেই আমার সঙ্গে যা মারধর শুরু করে দিলি, সেই জন্যে আমি আর বলতে পারলাম না। আরে গিন্নি, ছেলেটাকে এবার বকাঝকা বন্ধ করো দেখি, এই মিষ্টির হাঁড়িটা ধরো আর সবাইকে মিষ্টি দাও।
হ্যাঁ সেই তো, অনেকক্ষণ ধরে তুমিও মিষ্টির হাঁড়িটা নিয়ে দাঁড়িয়ে আছো। দাও দাও, মিষ্টির হাঁড়িটা আমার হাতে দাও। হ্যাঁ গো, এতখানি মিষ্টির হাঁড়িটা এত হালকা লাগছে কেন?
আরে গিন্নি, তুমিও বোঝো না, এত বড় খুশির খবর পাড়ার মোড়েতে, তারপরে রাস্তায় যার যার সঙ্গে আমার দেখা হয়েছে সবাইকে আমি মিষ্টি খাইয়ে এসেছি। আর মিষ্টির দোকানে এখনও মিষ্টির অর্ডার দিয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে মিষ্টি এসে পড়লো বলে। আমাদের পাড়ার যত লোক আছে সবাইকে আজকে আমি মিষ্টি খাওয়াবো। নাও নাও, তুমি মিষ্টিটা দিতে থাকো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই তো সবাইকে দিচ্ছি।
শান দাদা, congratulations.
হ্যাঁ শান্তাদা, Congratulation.
<laughs> Thank you, thank you.
Rai বলল তুমি নাকি খুব ভালো রেজাল্ট করেছো, তবে আমাদের মিষ্টি খাওয়াতে হবে কিন্তু।
তার বলতেই এই দেখ তোদের আঙ্কেল কত বড় মিষ্টির হাঁড়ি নিয়ে এসছে, আয় আয় সবাই মিলে মিষ্টি খাবি আয়। তারপরে সবাই মিলে খুব আনন্দ করে মিষ্টি খেতে থাকে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।